সম্মানিত প্রিয় দর্শক, আমি আজকে মালয়েশিয়া কেলান্তান প্রবেশ করছি। দেখেন, এটা হচ্ছে গিয়া মালয়েশিয়া কেলান্তান, এই যে স্কুলা পাশে একটা মরকজ, সেটা মালয় ভাষাতে বলা হয় স্কুলকে বলা হয় স্কুলা, যে মরকজ যেটা বলা হয় সেটা হচ্ছে গিয়ে মসজিদ। তাইলে ভাই বন্ধুরা আপনারা দেখেন, আমি ধৈর্য সহকারে দেখেন আমাদের ভিডিওটা, যারা দেখি থাকবেন পাবেন, তারা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। যেমন আমি মালয়েশিয়া এবং কুয়েত, দুবাই, সৌদি আরব, এই যে বিভিন্ন দেশের উন্নয়ন কান্ট্রির ভিডিওগুলো উন্নয়ন সম্পর্কে দেখায় বাংলাদেশকে, কিভাবে বাংলাদেশকে আমরা সহযোদ্ধ হিসাবে কিভাবে এগিয়ে নিতে পারি, এই প্রত্যাশা রইল আপনাদের কাছে ভাইয়া। আপনারা দেখবেন, আশা করি যদি ভালো লাগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন, যেমন আমাদের বাংলাদেশকেও এরকম এগিয়ে নিতে পারি, এ এ হলো আমাদের প্রত্যাশা। যদি ভালো লাগে ভালো লাগলে আপনারা শেয়ার করবেন। দেখেন, এটা হচ্ছে গিয়ে মালয়েশিয়া কেলান্তান স্কুলা, dekat ada markaz, ada itu dekat-dekat ada kerja mia, itu Bangladeshi itu প্রবাসী মিয়া orang tengok ada kerja dekat dekat ada kerja dulu mah tengok itu saya punya kawan ini ada kerja sini Malaysia itu Kelantan itu banyak besar punya project, itu ada jalan-jalan kawan tengok ada kerja boleh cari makan lah. Itu dekat ada sekolah, dekat ada markaz, tengok ada dekat satu kereta, itu orang punya itu makan apa-apa barang mau hantar lah, boleh kasih itu orang saja lah. Ah, kerja punya barang lah, tengok itu banyak santai punya itu area itu Malaysia Kelantan district ini tengok apa macam tengok. এরকম যদি ভাইয়েরা আমাদের দেখেন, আমাদের বাংলাদেশে যদি এরকম সিস্টেমটা যদি হয়ে থাকতো, তাহলে আমাদের বাংলাদেশেও যদি স্কুলের একটা পাশাপাশি যদি সরকারের যদি নির্মাণ করা হতো মসজিদ, তাহলে আমাদের বাংলাদেশে এত আন্দোলন বা এত রাজনীতিকগুলো নিয়ে যারা আমাদের বাংলাদেশে অনেক এই যে ইসলামী আন্দোলনগুলো করে সেগুলো আশা করি বন্ধ হয়ে যেত। আমাদের সরকার আশা করি সামনে এগিয়ে নেবে, তাহলে আমাদের এটা সরকারের কাছে বাধ্যতামূলক বাধ্যতামূলক হয়ে এটা আমাদের দেখাইতে হবে। কেন অন্যান্য কান্ট্রিতে যদি এভাবে যদি দেশটা উন্নয়ন করে থাকে তাহলে আমাদের দেশে কেন পারবে না? সেটা অবশ্যই সম্ভব হতে হবে। এটা আমাদের বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ। এই যে মালয়েশিয়াটাই হয়েছে যে আপনারা জানেন, হয়তো বা না জানলে আমাদের কাছ থেকে জেনে নেন, গণতান্ত্রিক মালয়েশিয়া। এটা কান্ট্রি, মালয়েশিয়া কান্ট্রিটা হচ্ছে গিয়ে গণতান্ত্রিক দেশ, ওইখানেও কিন্তু আমাদের মতো দেশ। তাহলে সেটা যদি উন্নয়ন হলে আমাদের বাংলাদেশ কেন এগিয়ে যেতে পারবে না? ইনশাল্লাহ আমরা আশাবাদী থাকব। আপনারা ধৈর্য সহকারে দেখেন, এখানে আরও পাশে পাশে কি সৌন্দর্য গাছগাছালি দেখেন, পাশে জঙ্গল, গাছগাছালি, কি সৌন্দর্য জায়গা। আর আপনাদের যদি ভালো লাগে থাকে এই ভিডিওগুলো যদি বেশি বেশি শেয়ার করেন, তাহলে আমরাও সরকারের কাছে অবশ্যই এইটি দেখে আমাদের বাংলাদেশকেও এরকম করে এগিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। আপনারা সৌন্দর্যভাবে একটা উন্নয়নের কাজগুলো যদি দেখে থাকেন তাহলে দেখেন, এরা হচ্ছে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা, আমাদের বন্ধুরা দেখেন ওরা একটু রেস্ট নিচ্ছে। কি সৌন্দর্য জায়গাটা, এখানে কাজকর্ম চলতেছে, অনেক সৌন্দর্য জায়গা। দেখেন একদম এটা কেলান্টান ডিস্ট্রিক্টটা হচ্ছে গিয়ে আপনারা দেখতে মনে করবেন যে পাশে যে জঙ্গল, ওইখানে অনেক গাছগাছালি। এটা নতুন একটা জায়গাতে স্কুল তৈরি করেছে যে যে পাশে পাশে পার্শ্ববর্তী যে গাছগাছালি দেখতেছেন আপনারা, কিন্তু মালয়েশিয়া অল দেশটিকে কিন্তু যেটা কুয়ালালামপুর কেএলসিসি বলা হয়, মালয়েশিয়ার সবচেয়ে রাজধানী হচ্ছে গিয়ে কুয়ালালামপুর। সেটার পাশে আপনারা যদি হেঁটে হেঁটে যদি যান তাহলে দুই মিনিটের মধ্যে আপনারা এরকম গাছগাছালিগুলো দেখবেন, আমাদের সেম বাংলাদেশের মতো। আশা করি আমাদের বাংলাদেশে এরকম গাছগাছালি এখনও কমে গেছে পাহাড়ি অঞ্চলেও। দেখেন মালয়েশিয়াতে অনেক গাছগাছালি, কি সৌন্দর্য জায়গা, দেখার মতন, ভ্রমণ করার মতো জায়গা। সেজন্য আমরা আশা করি আমাদের দেশটাই এরকম করে যদি এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ আমরা আশাবাদী থাকবো। আপনারা যেন বেশি বেশি যদি শেয়ার করেন, কমেন্ট করেন, অন্য ভাইদের কাছে যদি বেশি বেশি শেয়ার করেন তাহলে তারা যদি দেখে মালয়েশিয়া, আরও মালয়েশিয়া আপনাদেরকে আমরা দেখাবো। এই যে চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করেন আমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে বিভিন্ন রকম কিভাবে মালয়েশিয়া শ্রমিকরা আমাদের বাংলাদেশ থেকে গিয়ে কিভাবে কাজকর্মগুলো করে, কিভাবে কি কাজ করে, কেউ।